হঠাৎ বৃষ্টি শুরু, আপনার পেটের ব্যথাও শুরু। বলেন তো, এই বৃষ্টি কাদার মধ্য দিয়ে দোকানও খোলা নাই, বিপদটা কত বেশি হতে পারে? হ্যাঁ, আপনার সারা রাত তো কষ্ট হইতে পারে, এছাড়া এই কষ্টটা আরও অনেক বেড়ে যেতে পারে আপনার পরিবারের জন্যও। এই জন্য আপনার নিকটে কিছু জরুরি ওষুধ নিয়ে যাওয়া রাখা উচিত, যা আপনি সেফে থাকবেন, আপনি পরিবার সেফে থাকবে। যেভাবে আমাদের গ্যাসের কিছু ওষুধ, হ্যাঁ, এরকম পাতলা পায়খানার জন্য মেট্রোনিডাজল, অর্নিডাজল, সেকনিডাজল, টিনিডাজল, আপনি যেটা চয়েস করেন, জি, এভাবে আপনার ডোমপেরিডন অথবা পেট ব্যথার জন্য টাইমোমিথাইল সালফেট, আমাদের দেশের ব্র্যান্ড লিডার অ্যালজিন, জি, এইভাবে কাশের জন্য হঠাৎ করে আপনার বুক হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছে না, রিভার্স ইয়ার হচ্ছে না, এটা কতটা একটা বিপজ্জনক ঘটনা। হ্যাঁ, হঠাৎ করে বুকে এরকম চাপ, হ্যাঁ, এরকম একটা অস্বস্তি, আপনি এই সময় আপনি মন্টুলুকাস অথবা কিটোটোমিন টোফিন, হ্যাঁ, মোনাস, এই ধরনের প্রয়োজনীয় কিছু ওষুধ, হ্যাঁ, আপনি আপনার সংগ্রহে রাখতে পারেন, যা বড় ধরনের বিপদ থেকে আপনাকে নিরাপদ রাখবে। ধন্যবাদ। পরবর্তী পাঠের জন্য অপেক্ষা করুন। সালাম আলাইকুম।